নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। দ্বারকা এমন এক ধার্মিক নগরী যা ভগবান শ্রীকৃষ্ণের নিজের হাতে তৈরি করেছিলেন। হিন্দু ধর্মে দ্বারকা নগরীকে সপ্তম এবং সবথেকে প্রাচীন নগরীর মধ্যে একটি মনে করা হয়। বাকি ছয়টি নগরী হল মথুরা, কাশী, হরিদ্বার, অবন্তিকা, কাঞ্চিপুরম এবং অযোধ্যা। এই শহরের চারিপাশে বড় বড় দেয়াল উপস্থিত ছিল বলে সেখানে একাধিক দুয়ার ছিল। এই দুয়ারের কারণে এই শহরের নাম হয় দ্বারিকা। কিন্তু এখানে প্রশ্ন আসে, শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কী এমন হয়েছিল যে গোটা দ্বারকা নগরী জলে ডুবে গিয়েছিল? মহাভারতের যুদ্ধের 50 বছর পূর্ণ না হতেই শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা সাগরে ডুবে যায়। এছাড়াও দ্বারকা ডুবে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম পৃথিবী ত্যাগ করেন এবং সমস্ত যদু রাজবংশের অবসান ঘটে। কেন ঈশ্বরের রাজবংশ শেষ হয়ে গেল? এই প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে জাগে। দ্বারকা নগরীকে ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থানও মানা হয়ে থাকে। মহাভারতে বর্ণিত কথা অনুসারে শ্রীকৃষ্ণ কংসকে বধ করলেন। তখন জরাসন্ধ শ্রীকৃষ্ণ এবং যদুবংশীদের বিন্যাসের প্রতিজ্ঞা গ্রহণ করলেন এবং তিনি যখনই সুযোগ পেতেন মথুরায় যদুবংশীদের ওপর ক্রমাগত আক্রমণ করতে থাকতেন। ধীরে ধীরে তার অত্যাচারের মাত্রা বাড়তেই থাকলো। যদুবংশীদের কল্যাণের কথা ভেবে শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। মথুরা থেকে চলে গিয়ে তিনি এমন এক নগরী স্থাপন করলেন যেটি অত্যন্ত সুবিশাল এবং সুসম্পন্ন ছিল। এই নগরের নামই ছিল দ্বারকা নগরী। মনে করা হয় যে শ্রীকৃষ্ণ তার কুলবন্ধুদের সাথে খুব আনন্দেই তার দিন অতিবাহিত করেছিলেন। সময় এগোতে লাগলো এবং কেটে গেল 36টা বছর। 36 বছর এভাবে রাজত্ব করার পর এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা নগরী সমুদ্রের তলায় তলিয়ে গেল। পৌরাণিক কাহিনীতে দ্বারকা নগরী জলের তলায় বিলীন হওয়া নিয়ে একটি ঘটনার বর্ণনা পাওয়া যায়। প্রথমে মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে দেওয়া অভিশাপ এবং দ্বিতীয়ত ঋষিদের দেওয়া শ্রীকৃষ্ণের পুত্রকে অভিশাপ। মহাভারতের যুদ্ধে কৌরবদের পরাজিত করার পর হস্তিনাপুরে যখন যুধিষ্ঠিরের রাজতিলকের আয়োজন হচ্ছিল, তখন মাতা গান্ধারী কৌরবদের 100 পুত্রের মৃত্যুর জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করলেন এবং তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, যেভাবে তিনি কৌরবদের বিনাশ করেছেন ঠিক সেইভাবেই যদু বংশেরও ধ্বংস হবে। আবার দ্বিতীয় শর্ত থেকে জানা যায় যে মহাভারতের যুদ্ধে 36 বছর পর দ্বারকা নগরীতে বিভিন্ন অমঙ্গলজনক ঘটনা ঘটতে শুরু করলো। তখন একদিন ঋষি বিশ্বামিত্র, নারদ, ঋষি ভৃগু প্রভৃতি মনীষীরা দ্বারকাতে ভ্রমণ করতে বেরোলেন। কৃষ্ণপুত্র শাম্ব এবং তার বন্ধুরা মুনিদের সাথে মশকরার কথা ভাবলেন। যদুবংশীরা অত্যন্ত দুর্দান্ত প্রকৃতির ছিলেন। তারা না তো কোনো নিয়ম মানতেন, না তো কাউকে সম্মান করতেন। তারা শাম্বকে একজন মহিলা সাজিয়ে মুনিদের সামনে নিয়ে এলেন এবং মুনিদের বললেন, এই মহিলা গর্ভবতী, এর পুত্রলাভের আকাঙ্ক্ষা রয়েছে, আপনারা দয়া করে একে বলে দিন এর গর্ভে পুত্র না কন্যা আছে। মুনিরা প্রকৃতই জ্ঞানী ছিলেন, তারা বুঝতে পেরেছিলেন, তাদের বুঝতে এতটুকুও দেরি হয়নি যে ছেলেরা তাদের পরিহাস করছে। মুনিরা তখন প্রচণ্ড রাগান্বিত হয়ে ছেলেদের বললেন, হে মূর্খ, আমাদের অপমান করছো? আমরা তোমাদের অভিশাপ দিচ্ছি যে এর গর্ভ থেকে একটি লোহার মুষলের জন্ম হবে, আর এই মুষলটিই হবে যদু বংশের বিনাশের প্রধান কারণ। এই মুষলের প্রভাবে একমাত্র শ্রীকৃষ্ণ এবং বলরাম মুক্ত থাকবে। শ্রীকৃষ্ণ যখন পরে এই কথা জানতে পারলেন, তখন তিনি বললেন, ঋষিদের এই অভিশাপ সত্যি হবে। মুনিদের অভিশাপ অনুযায়ী শাম্ব একটি মুষলের জন্ম দিল। রাজা উগ্রসেন যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি মুষলটি শতখণ্ডে বিভক্ত করে সমুদ্রে ফেলে দিলেন। এরপর শ্রীকৃষ্ণ ও উগ্রসেন নগরে ঘোষণা করলেন যে আজ থেকে বাড়িতে কেউ মদ জাতীয় খাবার তৈরি করবেন না, আর যদি কেউ মদ্যপান করে বা মদ্য জাতীয় খাবার তৈরি করতে গিয়ে ধরা পড়ে, তাহলে তার মৃত্যুদণ্ড হবে। এই ঘোষণা অনুযায়ী দ্বারকাবাসীরা মদ জাতীয় খাবার তৈরি না করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু এর পরও দ্বারকা নগরীতে ভয়ঙ্কর অমঙ্গলজনক ঘটনা ঘটতে লাগলো। প্রতিদিন ভীষণ ঝড় হতে লাগলো। ইঁদুর ও পোকামাকড়ের সংখ্যা এত বেড়ে গেল, লোকবসতি থেকে ইঁদুরের সংখ্যা বেশি হয়ে গেল। কিন্তু এই সময়েও যদুবংশীদের পাপ কার্য করতে কোনো দ্বিধাবোধ হতো না।
দ্বারকার এই করুণ অবস্থা দেখে শ্রীকৃষ্ণ বুঝে গেলেন যে কৌরব মাতা গান্ধারীর অভিশাপই সত্যি হতে চলেছে। এরপর শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থযাত্রা করতে পরামর্শ দিলেন। শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী যদুবংশীরা সমুদ্র তীরে অবস্থিত প্রভাস ক্ষেত্রে বসবাস করতে শুরু করতে লাগলেন। প্রভাস তীর্থে বসবাস করাকালীন একদিন সাত্যকি মজার ছলে কৃতবর্মার উপহাস করতে লাগলেন। উত্তরে কৃতবর্মা এমন কিছু বলে বসলেন যাতে সাত্যকি ভীষণভাবে রেগে গেলেন এবং রাগের চোটে তিনি কৃতবর্মাকে হত্যা করে বসলেন। এই ঘটনা দেখে সবাই ক্রোধে উন্মুক্ত হয়ে সাত্যকিকে ঘিরে ফেললেন এবং তাকে ভীষণ প্রহার করতে লাগলেন। সাত্যকিকে একা দেখে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন তাকে সাহায্য করতে ছুটে গেলেন এবং সাত্যকি ও প্রদ্যুম্ন সবার সাথে যুদ্ধ করতে থাকে, কিন্তু সংখ্যায় তারা অনেক বেশি হবার জন্য তারা দুজন অর্থাৎ সাত্যকি ও প্রদ্যুম্ন তাদের পরাজিত করতে পারলেন না এবং ক্রমে তারা মৃত্যুবরণ করলেন। সাত্যকি ও প্রদ্যুম্নের মৃত্যুতে অত্যন্ত ব্যথিত হয়ে শ্রীকৃষ্ণ মাটি থেকে এক মুঠো দূর্বা ঘাস তুলে নিলেন। হাতে নেওয়া মাত্রই এই এক মুঠো দূর্বা ঘাস একটি মুষলে পরিণত হলো। এই মুষলের একটি আঘাতেই একজন মানুষের মৃত্যু হতে পারে। এই সময়কালের নিয়তি অনুযায়ী সকলেই এই মুষল নিয়ে দ্বন্দ্বযুদ্ধে মেতে উঠল। তারা সেই মুষল দিয়ে একে অপরকে হত্যা করতে লাগলো। যদুবংশীরা সবাই একে অপরের সঙ্গে লড়াই করতে করতে মারা যেতে লাগলো। শ্রীকৃষ্ণের চোখের সামনেই তার পুত্র শাম্বের মৃত্যু হলো। এরপর শ্রীকৃষ্ণ বলরামজিকে সেই স্থানে থাকার নির্দেশ দিয়ে দ্বারকায় ফিরে আসেন। এরপর শ্রীকৃষ্ণ এই সমস্ত ঘটনার বিবরণ তার পিতা বসুদেবকে বললেন। যদুবংশীদের মৃত্যুর কথা শুনে তিনিও খুব দুঃখ পেলেন। শ্রীকৃষ্ণ তার পিতা বসুদেবকে বললেন, বলরাম আমার জন্য জঙ্গলে অপেক্ষা করছেন, আমি তার সাথে দেখা করে আসি। এই বলে শ্রীকৃষ্ণ সেখান থেকে প্রস্থান করলেন। বনে গিয়ে শ্রীকৃষ্ণ দেখলেন বলরামজি সমাধিতে বিলীন হয়ে গেছে। তার চোখের সামনে দেখতে দেখতে বলরামজি শেষনাগে রূপান্তরিত হয়ে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞা পেয়ে তিনি বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। এরপর বলরামজির দেহত্যাগ করার দুঃখে শ্রীকৃষ্ণ বনের মধ্যেই বসে পড়লেন এবং গান্ধারীর অভিশাপের কথা ভাবতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার চক্ষু বন্ধ করে নিলেন এবং মহাযোগে অবস্থার তিনি মাটির উপরে শয়ন করলেন। সেই সময় জরা নামে এক ব্যাধ বনের মধ্যে শিকার করতে বেরিয়েছিলেন। শ্রীকৃষ্ণের পদযুগলকে হরিণ মনে করে জরা তীর নিক্ষেপ করে বসল।
তীরবিদ্ধ হরিণকে দেখার জন্য জরা যখন সেখানে উপস্থিত হলো, তখন সে দেখল যে শ্রীকৃষ্ণ যোগস্থিত অবস্থায় শুয়ে আছেন। অত্যন্ত ব্যথিত হয়ে জরা শ্রীকৃষ্ণের পায়ের কাছে বসে পড়ল এবং তার কাছে ক্ষমা চাইতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন এবং পঞ্চভূতে বিলীন হয়ে ভগবত ধামে গমন করলেন। এদিকে শ্রীকৃষ্ণের সারথি দারুক শ্রীকৃষ্ণের দেহত্যাগের ঘটনা পাণ্ডবদের গিয়ে জানালেন। খবর পেয়ে পাণ্ডবরা খুবই কষ্ট পেলেন। অর্জুন তক্ষুনি তার মামা বসুদেবের সাথে দেখা করার দরকার, তাই দ্বারকার উদ্দেশ্যে তিনি রওনা হলেন। অর্জুন যখন দ্বারকায় যেয়ে পৌঁছলেন, তখন শ্রীকৃষ্ণের স্ত্রীরা তাকে দেখে কান্নায় ভেঙে পড়লেন এবং অর্জুন তার চোখের জল ধরে রাখতে পারলেন না। এরপর অর্জুন বসুদেবের সাথে দেখা করলেন। বসুদেব তাকে জানালেন, খুব শীঘ্রই দ্বারকা নগরী সমুদ্রের তলায় বিলীন হয়ে যাবে, তাই তুমি বাকি দ্বারকাবাসীদের অনর্থ নিয়ে যাও। এরপর অর্জুন শ্রীকৃষ্ণের নিকটতম পরিজন ও বাকিদের নিয়ে ইন্দ্রপ্রস্থে চলে গেলেন। তাদের প্রত্যেকের প্রস্থান করার পরেই দ্বারকা নগরী সমুদ্রের তলায় ডুবতে শুরু করলো। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। এইভাবেই দ্বারকা নগরী আস্তে আস্তে সমুদ্রের তলায় বিলীন হয়ে তলিয়ে গেল।